Hello everyone, good morning, welcome to Heartfelt Moments. কাল রাতে তো ঘুমোতে ঘুমোতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তাই আজ সকালে ঘুম থেকে উঠেছি একটু দেরিতে। এখন সকাল 10:30 মতো বাজে, কিন্তু চারিপাশটা দেখে মনেই হচ্ছে না যে এতটা বেলা হয়ে গিয়েছে। চারিপাশটা একদম কুয়াশায় ঢেকে রয়েছে। ঘুম থেকে উঠেছি এই 9টা নাগাদ। তারপর অফিসের একটা কাজ পেন্ডিং ছিল, ওটাই করছিলাম। কাজটা করে ছাদে এলাম। আজকে তো মাসিদের বাড়িতে ভীষণ স্পেশাল একটা দিন, কারণ নতুন বউ আসছে। মাসির খুব কাছের একজন বান্ধবী আসছে। আজ দিনের ম্যাক্সিমাম টাইমটা অফিসের কাজ করেই কেটেছে। দুপুরের পর থেকে একটু ফ্রি হয়েছি। নিচে এসে দেখছি আগামীকালের জন্য খুব সুন্দর করে সাজানো হয়েছে, তাই চারিপাশটা একটু ঘুরে দেখছিলাম। টলিগঞ্জ থেকে আসতে ওদের অনেকটা সময় লাগছে, আসলে রাস্তায় ভীষণ ট্রাফিক। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই ওরা চলে আসবে। সবাই আমরা অধীর আগ্রহে ওদের জন্য ওয়েট করছিলাম। ওরা প্রায় চলেই এসছে, ওদেরকেই রিসিভ করতে যাচ্ছি। বিয়েতে তো অনেক রকমের রিচুয়ালসই হয়ে থাকে, কিন্তু আমার সব থেকে ভালো লাগে নতুন বউ আসার পর এই যে রিচুয়ালসগুলো হয়, এগুলো যে মজার মজার খেলা হয়, ওগুলো দেখতে ছোট থেকেই আমার ভীষণ ভালো লাগে। আসলে নতুন বউ দেখতে বোধহয় সকলেরই খুব ভালো লাগে। নতুন বউ এসছে বলে আজকের দিনটা যেরকম আমাদের কাছে ভীষণ স্পেশাল, ওর কাছে কিন্তু আজকের রাতটা আরও অনেক বেশি স্পেশাল, কারণ আজ ওর এই বাড়িতে কাটানো প্রথম রাত। জন্ম থেকে যে মানুষগুলোর সাথে সম্পর্ক, ছোট্ট থেকে যে দাদা দিদি ভাই বোন যাদের সঙ্গে খেলাধুলো করে বড় হওয়া, তাদেরকে ছেড়ে আসতে তো কষ্টটা অনেকটাই হয়, তাই না? নিজের বাড়িটা ছেড়ে অন্য আরেকটা বাড়িতে আসা। তবে এই বাড়িটা কিন্তু ওর নিজেরই। মাসি মেশো এত ভালো মানুষ, হয়তো ওনারা ওর কোনো অসুবিধাই হতে দেবে না। এখন সকলের সাথে নতুন বউয়ের আলাপ পরিচয় হচ্ছে। আমার মা ওকে এখন আশীর্বাদ করছে।
কেমনে বুঝি আমার টিম তাহলে ফাইনালি কে কে হলো? কে আবার বলছে ছেলে তাহলে থাকবে না, এ আবার ছেলে তাহলে থাকবে না। কি এরকম একটা টিম নিয়ে চলা যায়? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আরে কায়দার জিনিস বুঝতে পারছো তো, আমি ভিলেন হচ্ছি, আমাকে বলছে সরিয়ে দিতে।
আজ যেহেতু ও খুব জার্নি করে এসেছে, এছাড়া কাল ওকে খুব সকালে উঠতেও হবে, কারণ পুজো আছে, তাই আজ তাড়াতাড়ি শুয়ে পড়াটাই ভালো হবে। আমার আর ওর বয়সের খুব একটা তফাৎ নেই, তাই ঠিক করেছি একে অপরকে নাম ধরেই ডাকবো, সেটাই বেশি কমফোর্টেবল হবে। এখন প্রায় 9টা বেজেই গিয়েছে, একটু পরে ডিনার করে একসাথে ঘুমিয়ে পড়ব। আজ রাতে আমি ওর সাথেই ঘুমোবো। আজ তো সুবচনী পুজো ছিল, তাই ও অনেকটাই ভোরে উঠেছে। ও বোধহয় 4টে 4:30 নাগাদ উঠেছে। আমি তখন টেরও পাইনি। আমি উঠেছিলাম 8:30 নাগাদ। নিচে এসে দেখছি খুব সুন্দর রিপাবলিক ডে সেলিব্রেশন হচ্ছে। ওদের রিসেপশন পার্টি সিদ্ধা টাউনের হলেই হচ্ছে, তো এখানেই সমস্ত ডেকোরেশন হচ্ছে। এখন ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য রিঙ্কিকে রেডি করানো হচ্ছে।
হ্যাঁ, বলো।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
শুধু ভাত কাপড় না,
আজ থেকে সারা জীবনের মতো তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
না, ভাত কাপড় আরো কিছু বলো। মেকআপ, গয়নাগাটি।
এই যে নতুন বউ আমাদের প্লেটে ঘি ভাত দিচ্ছিল। ভাত কাপড় অনুষ্ঠান হয়ে গেছে, আমাদের সকলের লাঞ্চও হয়ে গেছে। এখন বাইরেটা একটু বসে আছি, এরপর গিয়ে একটু রেস্ট নেব, তারপর বিকেলের জন্য রেডি হব। এই যে আমার বড় মাসি আর মেজো মাসি তিনজনে মিলে বসে গল্প করছিলাম। এটা ভেবে খারাপ লাগে যে ওনাদের বয়স হয়ে যাচ্ছে। রিসেপশনের ডেকোরেশনটা আমার খুব সুন্দর আর ক্লাসি লাগছিল। এই তিনটে দিন ভীষণ আনন্দের মধ্যে দিয়েই কাটলো। খাওয়া দাওয়া, ছবি তোলা, মজা করা, এসবের মধ্যে দিয়ে কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। ওকে কিন্তু এই সাজটায় অপূর্ব দেখাচ্ছিল। সব থেকে ভালো বিষয় হলো, যাদের সাথে হয়তো বছরে একবার দুবার দেখা হয়, তাদের সঙ্গেও দেখা হয়ে গেল, অনেকটা টাইম স্পেন্ড করা গেল।
আমার মা খুবই সুইট টুথ। বিয়ে বাড়িতে মা সব থেকে পছন্দের হলো আইসক্রিম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। Good night, tata.